Hello my dear friends, দু হাজার পঁচিশের HS যারা দিয়েছো, দেওয়ার পর যারা মনে করছো যে এবছর রেজাল্ট হয়তো সেরকম হবে না বা তোমরা অকৃতকার্য হওয়ারও তোমাদের সম্ভাবনা আছে, কিংবা যারা টেস্ট পরীক্ষা দিয়েছিলে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে, এবছর HS পরীক্ষায় বসার আগে বিদ্যালয়ে যে টেস্ট পরীক্ষা সেইখানে তোমরা অকৃতকার্য হওয়ার জন্য অনেকে হয়তো ড্রপ দিয়েছো যে এবছর পরীক্ষা আমরা দেব না, আমরা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেব। সেক্ষেত্রে তাদের মধ্যে একটা ধাঁধা বা ধন্দে তোমরা ছিলে, সেক্ষেত্রে তোমাদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল যে সামনের বছর যে পরীক্ষাটা দেব অর্থাৎ দু হাজার ছাব্বিশে, তখন তো সেমিস্টার পরীক্ষা চলবে বা সেমিস্টারের ব্যাচ প্রথমবার দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেবে, তাহলে আমরা কি ওই সেমিস্টার পরীক্ষার মতো করে দেব? অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টারে যেমন যোগ করে এবছরের যে দ্বাদশ শ্রেণীর যে ব্যাচ তারা যেমনভাবে পরীক্ষা দেবে বা তাদের রেজাল্ট যেভাবে হবে সেই একই পদ্ধতি থেকে আমাদের হবে, না আমরা পুরনো সিলেবাসে পরীক্ষা দেব? এই বিভ্রান্তিকর যে পরিস্থিতিটা সেটা বা এই পরিস্থিতিতে তোমরা কোন সিদ্ধান্ত নেবে তার জন্য কাউন্সিলের তরফ থেকে নির্দেশিকা প্রকাশ হয়ে গেল। দেখো বলছে আটকালে পুরনো রীতিতেও বসা যাবে এইচএসে, আবার নতুন রীতিতেও বসা যাবে। অর্থাৎ দুটো অপশানই তোমাদের সামনে খোলা থাকছে। একদিক দিয়ে এটা ভালোই হলো বা তোমাদের পক্ষে, তোমরা চাইলে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে পারো, তোমরা চাইলে যে পদ্ধতিতে তোমরা দিয়েছিলে অর্থাৎ এবছর পর্যন্ত যেভাবে দিয়েছো ঠিক সেইভাবেও তোমরা দিতে পারো। যদি তোমরা নতুনভাবে পরীক্ষা দাও বা নতুন সিস্টেমের মধ্যে পরীক্ষা দাও তাহলে কি করবে না, তাহলে তোমাদেরকে একটা দেখো অপশান ফর্ম একটা ফিল আপ করতে হবে। লেখা রয়েছে দেখো একটা অপশান ফর্ম ফিল আপ করতে হবে যদি তোমরা নতুন অর্থাৎ সেমিস্টার পদ্ধতিতে ব্যবস্থায় পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে, তবে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিলে একটা অপশান ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ তোমাকে জানাতে হবে যে তুমি নতুন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে চাও। এবং বলছে দেখো এই যে সিস্টেমটি, এই যে বলেছে পঁচিশ থেকে একত্রিশে মে, এইটা ভালো করে তোমরা মনে রাখো, পঁচিশ থেকে একত্রিশে মের মধ্যে কিন্তু এই ফর্মটা অপশান ফর্মটা ভরে সংসদকে জানাতে হবে। অর্থাৎ এই মাসেরই এপ্রিল মাসে তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ রেখো। এই মাসে পঁচিশ তারিখ থেকে একত্রিশের মধ্যে অর্থাৎ লাস্ট উইকে কিন্তু তোমাদের এই অপশান ফর্ম ভর্তি করার বা ফর্ম ফিল আপের সময় থাকবে তোমরা যদি নতুন সিস্টেমে যেতে চাও। আর যদি না যেতে চাও তাহলে তোমাদের আর কিছু করার দরকার নেই, তোমাদের বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ রাখবে, যখন ফর্ম ফিল আপ হবে কিভাবে তোমরা সেই ফর্মটা, ফর্ম বলতে তোমরা পরীক্ষার জন্য যখন ফর্ম ফিল আপটা হবে সেইটা কখন হবে কিভাবে হবে সেটা তোমরা জেনে নেবে। তবে আমার পরামর্শ তোমরা এই এপ্রিলের একবার লাস্ট উইকে গিয়ে বিদ্যালয় থেকে ফিরে ঘুরে এসো। একই সঙ্গে যদি তোমাদের ফর্মটাও ফিল আপ করার সুযোগ থাকে তাহলে করে দেবে। পুরোনো সিস্টেমে যারা আছো তাদের, আর নতুবা নতুন হলে তো নতুন বলছে অপশান ফর্ম একটা ফিল আপ করে তোমাকে জানিয়ে দিতে হবে যে আমি নতুন পদ্ধতিতে যেতে চাইছি। সেক্ষেত্রে বলছে তাহলে তোমাদের ক্ষেত্রে দুটো পদ্ধতি খোলা থাকলো। পুরোনো পদ্ধতিতে যে বিষয় কম্বিনেশন নিয়ে পড়ুয়ারা পরীক্ষা দিতে পারত, সেমিস্টার পদ্ধতিতে দু একটা বিষয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে না। অর্থাৎ কোথাও কোনো একটা কম্বিনেশন মনে হচ্ছে একটু ব্রেক হয়েছে নতুন সিস্টেমের সঙ্গে পুরোনো সিস্টেমে, অর্থাৎ একটা বইয়ের সঙ্গে একই বিষয়ে একই দিনে অন্য যে যে বিষয়গুলো পরীক্ষা হবে সেই পরীক্ষাগুলোর ভেতরে বা সেই কম্বিনে তোমার যে কম্বিনেশন রয়েছে তার সঙ্গে যদি ম্যাচ করে যায় তাহলে সেক্ষেত্রে সাবজেক্টটাকে চেঞ্জ করতে হতেও পারে। সেটা ক্ষেত্রে এক আধটা ক্ষেত্রে হলেও হতে পারে, তো বেশিরভাগ ক্ষেত্রে হবে না, এটা শিওর। দু একটা কেস যদি থাকে, দেখা গেল তোমার যে কম্বিনেশনগুলো রয়েছে নতুন সিস্টেমে সেই কম্বিনেশন সাবজেক্টগুলোকে যেখানে একত্রিত করা হয়েছে, অর্থাৎ এক একদিন তোমরা জানো এইচএস এর একাধিক পরীক্ষা থাকে এবং সেই পরীক্ষাগুলো যখন ওই একই দিনে যে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো তোমার নেওয়া যাবে না, কারণ তুমি তো একই দিনে দুটো পরীক্ষা দিতে পারবে না। সেই ক্ষেত্রে একটু রদবদল করে নিতে হবে এবং সেটাও তুমি ফর্ম ফিল আপের সময় জানিয়ে দেবে। তাই দু ধরনের যে সমস্ত ছাত্রছাত্রী যারা অকৃতকার্য হয় টেস্টে হয়েছ কিংবা আগামী রেজাল্ট যখন বেরোবে তখন হবে, দুজনের ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটা কার্যকরী হবে। আশা করি তোমাদের এই যে ছোট্ট আপডেটটি তোমাদের উপকারে নিশ্চয়ই লাগবে। তাই বন্ধুদেরকে অবশ্যই তোমরা শেয়ার করে জানিয়ে দেবে। আর নতুন যারা আমাদের চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। এইভাবে রেগুলার তোমরা আপডেট পেতে থাকবে তোমাদের এডুকেশন সংক্রান্ত এবং এইচএস বায়োলজি এবং নিচের দিকে অর্থাৎ নাইন টেন এদের যে মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের জন্য প্রিপারেশন, সাজেশন, এভরিথিং তোমরা এখান থেকে পাবে। আমি বলবো চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.